ফেলে দেওয়া চালের বস্তা দিয়ে এই সুন্দর ডোরমেটটা আপনারাও তৈরি করে নিতে পারেন খুবই সহজভাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে এই ডোরমেটটি কিভাবে তৈরি করেছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খুব সহজভাবে আমি তৈরি করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং আপনারাও বাসায় খুব সহজভাবে ইজিভাবে তৈরি করে নিতে পারবেন। আমি একটা চালের বস্তা নিয়েছি আর চালের বস্তাটা কিছুটা অংশ আমি মাপ অনুযায়ী কেটে নিচ্ছি, কারণ চালের বস্তাটা পাপোশ অনুযায়ী একটু বড়, এই জন্য আমি এটা কেটে নিচ্ছি। আর কাটা অংশটা দিয়ে আমি সাইডের টার্সেলগুলো তৈরি করে নেব। আর এই পাপোচের টার্সেলগুলো দিলে আসলে এর লুকটা অনেক সুন্দর আসে, কারণ আমি এই পাপোশটা তৈরি করব অনেকটাই আড়ং স্টাইলের। এভাবে দেখবেন আড়ংয়ের জিনিসপত্রগুলোও এইভাবে এই স্টাইলগুলোই তৈরি করে। আমি এইভাবেই তৈরি করার চেষ্টা করছি, আপনারাও দেখে বাসায় এভাবে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এবার আমি যে টার্সেলগুলো দিয়েছি সেইগুলো আমি সুন্দরভাবে ওই একই সুতা দিয়ে, আমি যে সুতাটা বের করেছি ওই সুতাটা দিয়ে এই টার্সেলগুলো সুন্দরভাবে বেঁধে নিচ্ছি, তাহলে এটা দেখতে আসলে অনেক সুন্দর দেখাবে। দেখেন আপনারা এটা বাঁধার পরে কতটা সুন্দর আসে এর লুকটা। সম্পূর্ণ যখন বাঁধা হয়ে যাবে তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা লুকটাই, পাপোশের লুকটাই চেঞ্জ করে দিচ্ছে। এই জন্যে টার্সেলটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, বা এখানে আপনারা বিভিন্ন ধরনের লেজও ব্যবহার করতে পারেন। আমি এখানে এই বাস্তার দিয়েই এই টার্সেলটা তৈরি করে নিয়েছি এবং আমি এই টার্সেলটাই দিয়েছি। আর আমি এখানে ফেব্রিকের রংটা ব্যবহার করেছি যেটা কাপড়ে ব্যবহার করে, কারণ কাপড়ে ব্যবহার করলে বা এখানে ব্যবহার করেছি আমি যাতে ওয়াশ করলেও এই রংটা উঠে না যায়, কারণ এই ফেব্রিকটা কখনোই ওয়াশ করার পরে ওঠে না। আপনারাও পারলে এই ফেব্রিকটা ইউজ করবেন, তাহলে দেখবেন এটার কালারটাও অনেক সুন্দর আসবে এবং উঠে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আর খুব সহজেই আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারাও বাসায় এই পাপোশটা তৈরি করে নিতে পারেন। আর আমার এই পাপোশটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন। আর আমার এই পাপোশের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।